শুরু হয়েছে শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনের ভোটগ্রহণ। উনিশ এপ্রিল সকালে এফডিসিতে শুরু হয় চলচ্চিত্র শিল্পীদের নেতা নির্বাচনের প্রক্রিয়া। এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে দুটি প্যানেল, যার একটি মিশা ডিপজল প্যানেল, অন্যটি মাহমুদ কলি নিপুণ আক্তার প্যানেল। তবে নির্বাচনের শুরুটাই হয়েছে ঝামেলা দিয়ে। শিল্পী সমিতির নির্বাচনের নির্বাচন কমিশনারের ওপর অনাস্থা প্রকাশ করে ব্যালট চেক করেন সভাপতি প্রার্থী মিশা সওদাগর। এসব করতে নির্বাচন শুরু হয় নয়টা ত্রিশ মিনিটে। যদিও সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মিশা সওদাগর নির্বাচন সুষ্ঠু হবে বলেই আশাবাদ ব্যক্ত করেছেন।
প্রত্যাশা করছি যে সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হোক, কারণ আপনারা এর মধ্যে জেনে ফেলছেন যে ইনশাআল্লাহ দেশ প্রধান চাচ্ছেন একটা সুস্থ, মানে উনি যেটা বলছেন ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল। প্রশাসনিক যারা দায়িত্ব পালন করছেন প্রত্যেকটা কর্মকর্তা মানে অসাধারণ প্রক্রিয়া, তাদের কর্ম দক্ষতা দেখে ইনশাআল্লাহ আমাদের সাথে কোঅপারেশন করছে। আমরা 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 হাইলি স্যাটিসফাইড। না না মানে একটু এগিয়ে লেগেছিলো হঠাৎ উনি, আমি চার দিন আগে দিয়েছিলাম ওই যে ইয়ে, চার দিন আগে দিয়েছিলাম, কিন্তু অসুবিধা নাই, যাকে দিয়েছে তাকে চলবে। হতে পারে দু একটা এরকম প্রবলেম, হ্যাঁ হতে পারে, আলহামদুলিল্লাহ যেটা হয়েছে হয়ে গেছে।
ব্যালট পেপারের বইয়ের উপরে আমরা দুই পক্ষের প্রেসিডেন্ট যারা প্রার্থী তাদেরকে সিগনেচার নিয়ে আমরা ভোট শুরু করেছি।
নির্বাচনে প্রথম ভোট দিয়েছেন অভিনেতা এজাজুল ইসলাম। ভোট দিয়ে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
ভোট দেওয়াটা তো আনন্দের বিষয়, এনজয় করেছি, ভোট দিয়েছি, কোনো সমস্যা নেই এবং খুব সুন্দরভাবে ভোট হচ্ছে, খুবই সুশৃঙ্খলভাবে ভোট দিয়ে ভালো লাগলো।
ভোটের মাঠে প্রার্থীরা বেশ ভালোভাবেই অবস্থান করছেন। সবাই নির্বাচন সুষ্ঠু হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন।
আশা করছি যে ভালো কিছুই হবে শেষ পর্যন্ত। হ্যাঁ, আমিও দেখছি অনেক কড়াকড়ি, কারণ গত বছর যেহেতু একটা ইনসিডেন্ট ঘটেছে, সেই বছর অনেক কড়াকড়ি এবং আমার মনে হয় যে ঠিকঠাক আছে সবকিছু, সুশৃঙ্খলভাবে একটা রেজাল্ট আপ তো সবাই আশা করছে আসলে।
সতেরো সাল থেকেই একটু গ্যাঞ্জামটা শুরু হয়েছিল, ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, কিন্তু এই প্রথম আজকে আমার কাছে মনে হচ্ছে এইভাবে যদি ভোট হয় তাহলে শিল্পীরাও ভোট দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, ভালো হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সকালের দিকে ভোটার উপস্থিতি বেশ কম লক্ষ্য করা গেছে। সবার আশা, বেলা বাড়লে ভোটার উপস্থিতি আশানুরূপ হবে।